বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম বাড়িরটেক, জেলা হয়েছে নোয়াখালী, ইউনিয়ন ধর্মপুর, আর থানা হয়েছে নোয়াখালী মাইজদী সদর। এই যে একটি রাস্তা দেখতেছেন, এই যে সামনে গেলে আরেকটি সরকারি রাস্তা। এই পাকা রাস্তা থেকে 200 থেকে 300 ফিট দূরত্ব, এবং কি এখানে আসার পর এটা কিন্তু সরকারি রাস্তা, এটা পাকা হবে ইনশাল্লাহ। তো এই সরকারি রাস্তাটার পাশে এখানে আসলে একদম পার্শ্ববর্তী এখানে 16% জায়গা আছে। আপনাদেরকে আজকে এই জায়গাটা দেখাবো। জায়গাটার দুই পাশে রাস্তা, এই পাশে হচ্ছে ওনাদের বাড়িতে ঢোকার জন্য রাস্তা, আর এই পাশে সম্পূর্ণ জায়গাটা রাস্তার পাশে। তো খুব সুন্দর রেডিমেড, যারা রাস্তার পাশে একটা জায়গা কিনে বাড়ি কিনে ভবিষ্যতে একটা দোকানপাট করবেন বা ঘরদুয়ার করে থাকবেন তাদের জন্য এই জায়গাটা। এই যে দেখতেছেন জমিন হিসাবে আছে, ধানি জমিন হিসাবে, কিন্তু পার্শ্ববর্তী যে একটা বিটা বাঁধানো আছে, যিনি জায়গার মালিকানা উনি বিটাটা বাঁধাছিল একটা দোকানপাট করার জন্য। তো যে দোকানটা পাট করার জন্য বিটাটা বাঁধে কলা গাছ টাছ লাগা রাখছে আর কি। তো আপনারা কেউ চাইলে এখানে তিন রাস্তার মোড় একটা দোকানপাট চাইলে এটাও করতে পারবেন। আর পুরোটা জায়গা কিন্তু এই যে রাস্তার পাশে যতটুকু জায়গা দেখতেছেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু রাস্তার পাশে এবং কি রেডিমেড জায়গা। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করে রাস্তার পাশে জায়গা কেনার জন্য, তারা দেখতে পারেন এই জায়গাটাই যে সম্পূর্ণ জায়গা রাস্তার পাশে। এই যে জমিটা দেখতেছেন এই জমিটাই যদি কেউ চান যে বাড়ি করার জন্য, পিছনে পুকুর কাটলে সামনে আপনি খুব সুন্দর একটি বাড়ি করতে পারবেন। 16% জায়গার মধ্যে গ্রামের বাড়ি হিসাবে ছোটোখাটো একটা বাড়ি হবে, ছোটোখাটো ফ্যামিলির জন্য খুব সুন্দর। অথবা চাইলে কেউ চাইলে ক্রয় করে রেখে দিতে পারেন। যেহেতু এই জায়গাটা তিন রাস্তার একটা মোড়, মানে তিন রাস্তার মোচড়ের মধ্যে একদম মেন জিরো পয়েন্টে পড়ছে তিন রাস্তার। তো যে যারা ইনশাল্লাহ নেবেন আপনারা ভিডিওটা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আর আমার কাছে আজকে এক মুরব্বী আসছে, উনি ঢাকা থেকে, জায়গাটা ওনাকেও দেখাতে আসছে ইনশাল্লাহ। তো আপনারা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারাই ফোন করবেন আমার সাথে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর জায়গাটা আসলে খুব সুন্দর, এই রাস্তাটা ফাঁকা হবে, এগুলো ফাঁকা হওয়ার অর্ডার আছে ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে এগুলো কাজ ধরবে রাস্তার। আর সামনে গেলে মসজিদ মাদ্রাসা, আপনার 1 কিলোর মতন গেলে এদিকে একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে সামনে দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর খুবই সুন্দর এই যে রেডিমেড জায়গা, সম্পূর্ণ জায়গায় রাস্তার পাশে। মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ।
এই যে পার্শ্ববর্তী দেখেন যে যাদের বাড়ি, ওনাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা। তো এই জায়গাটা আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, জায়গাটা আসলে আমি এর আগে একবার ভিডিও দিয়েছিলাম, রেটটা কিন্তু অনেক বেশি ছিল। তো এখন যার যিনি মালিকানা জায়গা, ওনার ইমার্জেন্সি খুবই টাকার প্রয়োজন, ইমার্জেন্সি দরকার, উনি জায়গাটা বিক্রি করে দেবে এখন 40,000 টাকা শতাংশ। তিন রাস্তার মুখে যারা এই 16 শতাংশ জায়গা, জায়গার পরিমাণ হচ্ছে 16 শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য পড়বে 40,000 টাকা। আর যারা নেবেন যোগাযোগ করবেন, যে কোনো জায়গা জমি কেনার আগে কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। সিএস আছে, RS, BS দলিল, বাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর মাপযোগ করে ইনশাল্লাহ যে কোনো জায়গা যাবে আপনারা ক্রয় বিক্রয় করবেন ইনশাল্লাহ। আর দেশে প্রবাস থেকে যারাই ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবার বলতেছি, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, গ্রামের নাম হচ্ছে বাড়িরটেক, ইউনিয়ন হচ্ছে ধর্মপুর, জেলা হচ্ছে নোয়াখালী, থানা মাইজদী সদর থানা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যিনি বিক্রি করবে জায়গাটা একজনের মালিকানা, একজনের রেজিস্ট্রি দিব, ওনার ক্রয় করার সম্পত্তি, ওনার নামে জমা খারিজ টারিজ করা আছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।